নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে 29শে April to 5th May, 29শে April to 5th May, এটা নিয়ে আমাদের সাপ্তাহিক রাশি সারা সারা সপ্তাহ আমাদের 12 রাশির জন্য কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু, অবশ্যই আলোচনা করব। তার সাথে বলে রাখি, আমার প্রত্যেক দিন আমি দৈনিক রাশিফল দিচ্ছি আপনাদের জন্য এই Dig Darsan চ্যানেলে, এবং মাসিক রাশিফলও দিয়েছি, প্রত্যেক মাসে দিচ্ছি। আর আমার যে নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, নতুন যে ভেরি রিসেন্ট আমি এটা ওপেন করেছি, সেখানে আপনি অনেক আলোচনা শুনতে পাবেন। সেখানে মানে হাত নিয়ে আলোচনা করেছি, ট্রানজিট নিয়ে আলোচনা করব, এবং ভেরি রিসেন্ট আমি বৃহস্পতি ট্রানজিটটাও আপনাদের কাছে প্রেজেন্ট করবো। সেগুলো দুটো চ্যানেলে আপনারা কম বেশি জানতে পারবেন। আর একটাই কথা আপনাদের বলি, ট্রানজিটের বলে নিয়ে তারপর বলছি, এই সিচুয়েশনে এই যে বৃহস্পতি মেজর গ্রহ, বৃহস্পতি হতে 1 তারিখে ট্রানজিট করবে মেষ রাশি যে বৃষ রাশিতে। আমাদের 29 তারিখে আমাদের যে সপ্তাহ শুরু হচ্ছে, কিন্তু 1 তারিখে মেষ রাশি যে বৃষ রাশিতে ট্রানজিট করবে এবং সেখানে গিয়ে বৃহস্পতি আবার অস্ত যাবে, সেটা আমি পরের সপ্তাহে বলে দেবো। কিন্তু এইখানে যখন বৃহস্পতি ট্রানজিট, তখন সূর্য আর শুক্রের জুতি তৈরি থাকবে, আর মীন রাশিতে থাকবে হচ্ছে আপনার বুধ মঙ্গল রাহু জুতি তৈরি হবে, আর শনি থাকবে আপনার যথারীতি কুম্ভ রাশিতে, চন্দ্র থাকবে ধনু রাশিতে, আর কেতু থাকবে আপনার সেই যথারীতি কন্যা রাশিতে। এবং এই যে গ্রহ রাশির সিচুয়েশন, এই বেস করে 12 রাশি কেমন যায় সেটা আলোচনার বিষয়বস্তু। এবং তার সাথে বলে রাখি, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা অনেকে এখনো হয়তো বুঝতে পারছেন না অনলাইনে প্রেডিকশনটা কী হয় না, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে ইন ডিটেল জেনে নিতে পারবেন। আর কেউ যে আমার চেম্বার আছে তার কমেন্টস এটা না করে আপনি ডাইরেক্ট ফোন নাম্বারে ফোন করে, বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন যে কবে কোন চেম্বারে কখন আমি যাচ্ছি। তাহলে সেটা আপনাদের ক্ষেত্রেও সুবিধা হবে। বা আপনি হয়তো বলছেন পার্থ আমার কমেন্টসে উত্তর দিল না, তাহলে কমেন্ট সবসময় দেখা বা সবসময় দেখার উত্তর দেওয়া সম্ভব হয় না। আপনার যে একান্তই আসার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, অবশ্যই এটা বুকিং নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। এবার বলি, যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করবেন? তারাও অবশ্যই আসবেন। তারা অবশ্যই হাতটা এবং মুখটা দেখে আপনার প্রমিনেন্ট প্রেডিকশনটা পাবেন। ডেট অফ বার্থের চেয়ে অনেক বেশি ক্লিয়ার প্রেডিকশন কিন্তু হাত আর মুখ দেখে হয়, কেন আমরা সবসময় হাত আর মুখ হচ্ছে আমাদের মনে রায় না। যাই হোক, এই হলো ওভারঅল আলোচনা। সারাটা সপ্তাহ কেমন যায় সেটা আমি আলোচনা করব। মেষ রাশি এই সপ্তাহে কিন্তু আপনার মেজর ট্রানজিট হচ্ছে, কেন এতদিন আপনার ঘরে বৃহস্পতি দেব বসেছিল, সেটা 1 তারিখে কিন্তু বৃষ রাশিতে চলে যাচ্ছে। যেহেতু এটা আমি বলছি 29 তারিখ থেকে 5 তারিখ, এই বৃহস্পতি ট্রানজিট নিয়ে আমি কিন্তু রাশিফল দিয়েছি সেখানে বৃহস্পতির জন্য, এবং বৃহস্পতি ট্রানজিটের 12 রাশির উপর কি এফেক্ট খুব শীঘ্রই আমি দেবো। আপনারা আমার নতুন চ্যানেল পুরনো চ্যানেলটা ফলো করে সেখানে অবশ্যই পেয়ে যাবেন। আজকে বলছি, এই যে দ্বাদশ ঘরে খুব মাইনটলি শুনবেন, দ্বাদশ ঘরে আপনার অঙ্গারক দোষ হয়ে বসে আছে মেষ রাশির জন্য। খুব সাবধানে আপনাকে রাস্তাঘাটে চলাফেরা করতে হবে। এবং আপনার ঘরে সূর্য আর শুক্র জুতি তৈরি করেছে, মাঝে মাঝে কিন্তু শুক্র কিন্তু আর সপ্তাহের প্রথম দিকটায় কিন্তু অর্থাৎ 29 তারিখ 30 তারিখ কিন্তু বৃহস্পতি আপনার ঘরে থাকছে, অর্থাৎ সূর্য শুক্র বৃহস্পতি তিনটে গ্রহ জুতি তৈরি হচ্ছে। আপনাকে কিন্তু বিহেভিয়ারে চেঞ্জ আসবে, আপনাকে মুখের ভাষা কিন্তু মাঝে মাঝে খুব রূঢ় হয়ে যাবে, ভীষণ ঔদ্ধত্য দেখিয়ে ফেলবে, রাগ দেখিয়ে ফেলবে, নিজের মধ্যে একটা হেক্কারি ভাব এসে যাবে। এইটা কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। এবার আপনার দ্বাদশ ঘরে যেহেতু মঙ্গল রাহু রয়েছে, মঙ্গল রাহু বুধ, মাঝে মাঝে আপনাদের বুদ্ধিভ্রষ্ট কিছু কাজ করে ফেলে, নিজের মধ্যে একটা জেদ এসে যাবে যে আমি যেটা ভালো বুঝি সেটাই করছি, এই জিনিসটা আপনাকে অ্যাভয়েড করতে হবে। আপনি এই সপ্তাহে কোনো সামাজিক অনুষ্ঠান, যখন বৃহস্পতি সেকেন্ড হাউসে চলে যাবে অর্থাৎ বিষয় আছে, তখন কিন্তু আপনার মধ্যে আবার একটু কিছুটা চেঞ্জ আসবে। সামাজিক অনুষ্ঠান বা কোনো পলিটিক্যাল বা প্রোগ্রামে আপনি কিন্তু যেতে পারেন, বা এমন কোনো লোকের সাথে আপনার যোগাযোগ হতে পারে, সে আপনাকে কোনো সাপোর্ট করবে, সে আপনাকে কোনো ভালো বুদ্ধি দিতে পারে, কোনো ভালো লোকের সাথে যোগাযোগ। আপনি এই সপ্তাহে কোনো তীর্থস্থানে বা আধ্যাত্মিক জায়গায়, আপনি যে ধর্মের লোক, কোনো মন্দিরে যেতে পারেন, মসজিদে যেতে পারেন। আপনার আমার সব রকম ক্লায়েন্টের আমার প্রোগ্রাম দেখে, আমি সবই জানি, তারা আমার কাছে আসে, তারা বলে যখন মন্দিরে যেতে, মসজিদে, গুরুদ্বারে যেতে পারেন, যেখানে হোক যেতে পারেন, কিন্তু তীর্থস্থানে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাবা মার সাথে সময় কাটাতে পারেন, বাবা মার থেকে কিছু পেতে পারেন, বাবা মা আপনার শুভ বুদ্ধি দিতে পারে। শরীরটা মোটামুটি একটু কোনো কারণে আপনার অ্যালার্জি বা দেখানো ঘামাচি, গরমে প্রচণ্ড এরকম প্রবলেম হতে পারে, বা ঠান্ডা লাগা, ঠান্ডা গরম লাগা, ঠান্ডা জল টল খাওয়াতে ব্যথা বেদনা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা এরকম হতে পারে, চোখটা একটু ডিস্টার্ব হতে পারে, ঠান্ডা লাগতে পারে, এগুলো কিন্তু হতে পারে। বেশি রোদটা অ্যাভয়েড করবেন। এই সপ্তাহে কিন্তু আপনি যখন সরকারি চাকরি করবেন বা সরকারি কোনো লাভের ব্যাপারটা অনেকদিন আটকে আছে, এই সপ্তাহে কিন্তু সেটা হয়ে যেতে পারে, সেই জায়গাটা পেতে পারেন, বা কারোর কাছ থেকে কোনো গিফট পেতে পারেন, বা পুরোনো কোনো বন্ধুর সাথে আপনার যোগাযোগ হতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনি কোনো এক্সট্রা ইনকাম করতে পারেন, ফ্যামিলি লোকের থেকে কোনো বেনিফিট পাবেন, আপনার ফ্যামিলি লোকের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন বা কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন। এই সপ্তাহে কোনো খেতে যেতে বা কোনো কিছু কিনতে পারেন বা কেনাকাটিতে খরচ হতে পারে, বা উইকেন্ডে হয়তো কিছু ডিনারটা করতে গেলেন একসাথে। মনটা একটু অস্থির থাকবে, কেন আশানুরূপ ফল পাবেন না, মাইন্ড it. আর মেষ রাশির লোকেদের বললাম, মনটা কিন্তু একটু অস্থির থাকবে আপনার। এই সপ্তাহে হওয়া কাজ একটু আটকে, এটা আশানুরূপ ফল পাবেন না, যাটা লেবার দেন ততটা লেবার হয়তো সাকসেস পাবেন না। কারোর সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে যতটা পারেন নিজে কম কথা বলবেন। হঠাৎ কোনো চাপ আসতে পারে কাজের জায়গায়, হঠাৎ কোনো চাপ আসতে বস বা কলিগদের সাথে আপনার কোনো কারণে একটু মনোমালিন্য হতে পারে, বস বা আপনি চাকরি করে বস বা কলিগদের সাথে কোনো মনোমালিন্য হতে পারে। আপনার কোনো জিনিস কিনতে গিয়ে খরচা হতে পারে, কোনো জিনিস হারিয়ে যেতে পারে বা রিপেয়ার করতে পারে, ভেঙে যেতে পারে, বিশেষ করে ইলেকট্রনিক্স আইটেম। এবং আপনার পার্টনারকে আপনি এই সপ্তাহে কিছু গিফট দিতে পারেন, পার্টনারকে কোনো গিফট দিলে সেই জন্য আপনার খরচ হতে পারে এই সপ্তাহে।
অবশ্যই গাড়ি খুব সাবধানে চালাবেন মেষ রাশির লোকের। যদি গাড়ি আপনার থেকে থাকে পড়ে গিয়ে চোটা লাগতে পারে, কোনো কারণে আপনি কোনো ট্রাফিক কেস খেতে পারেন, পুলিশ কেস খেতে পারেন, কিন্তু খুব সাবধানে। বাড়িতে কোনো অশান্তি ঝামেলা হলে বাইরে পুলিশ পর্যন্ত আসতে খুব সাবধানে কিন্তু এই সপ্তাহে মেনটেন, মাথা খুব সাবধান, খুব কন্ট্রোলে রাখবেন। আর এই সপ্তাহে যদি পারেন অবশ্যই মঙ্গলবারটা খুব মেনটেন, মঙ্গলবারটা নিরামিষ আহার করবেন, মঙ্গলবারটা নিরামিষ আহার করবেন। আর হনুমান চালিসাটা অবশ্যই পাঠ করবেন। আর মঙ্গলের যে মন্ত্রটা, সেই মন্ত্রটা আমার নতুন চ্যানেলে সার্চ করলেও পেয়ে যাবেন। আর যদি জানতে হয় অবশ্যই আমার একবার আমি বলে যাচ্ছি, নম হুংসি মঙ্গলা নাম, এই মন্ত্র আরও ডিটেলে জানতে গেলে আমার নতুন চ্যানেলে যে Dig Darsan মন্ত্র, সেখানে গিয়ে সার্চ করলেও আমি মন্ত্রটা কিন্তু ডিটেলে বলেইছি, ওখানে জানতে পারবেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকেকে শেয়ার করবেন, তাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেখানে অনেক নতুন নতুন প্রোগ্রাম পাবেন। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।